কামলা খাটা মানসি হামরা বর্তমান, এইটাই হামার প্রধান পরিচয়। রাজা বাদশাহ যোদ্ধা পরিচয় এলা মুছি গেছে। কি করিবেন, ডিজিটাল দুনিয়া ডিজিটাল হইছে, ওই জন্য হামরাও ডিজিটাল হইছি। অস্ত্র আর শাসন তো এলা বর্তমান নাই, ওই জন্যে হাতের একপাকে ওই হাতা, কন্নি, খন্তি, কোদাল, বেলচা, শাবল ধরিয়া শহর বন্দর নগর সবলায় হামরায় সবটে কোনায় হামরায় আছি। রাজার নামে মিস্ত্রি, রাজমিস্ত্রি হসি, আর জিনিসপত্র ধরিয়া পুরা বিদেশ মুখে ছুটছি। তাছাড়া আমার আর আকপাকে কোনো রাস্তা নাই। সরকারের কুনীতি আর হামার শখ আমোদ ফুর্তি সাগাই সদর ঘুরানি বেড়ানি আর অসচেতনার কারণে আমরা মোটামুটি শেষের মুখত আসি পড়েছি। আর শেষ সময় নাকি মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়, ওই জন্যে আমরা যাই এক ভাতের এক পাকে পাওয়া ধরছি ওইটা ধরি কামড়া কামড়ি করে যাচ্ছি। সব থেকে সহজ কাজ কি? লেবারি খাটা। লেবারি খাটিলে দিন গেলে হাজিরা পাওয়া যায়, কোনো চিন্তা নাই, জ্বালা নাই। কাজ করিলে তিনশো সাড়ে তিনশো দিন মজুরি পাইলে বা সংসার টোলো মোলো হামার আকারে এবল উবল চলেছেন। তার মধ্যে লটারি কাটার ডল্ডু খাওয়া তো আছে। তো এই হইছে বর্তমান হামাল্লার সিচুয়েশন। আর হঠাৎ কয়টা বাসি গেছি হিদি হুদি পড়াশোনা এখন টেনশন টেনশন করি পড়িয়া শিক্ষিত হয়েছে, চাকরিজীবী পাইছে, উমাল্লার জীবন তো কোয়ায় না যায়, উমরা পাখাড়ে অটল। আর বাকি যে আমার মানসিগুলো আছি সব মোটামুটি উয়ারে উপরে ছাড়ি দিছি, ওই রাজমিস্ত্রি লেবার উয়ার উদ্দে আর হামারটাই চোখত কিছু বর্তমান পড়ে না। ওই একটাই কথা বুঝছেন যে বাপুই রে কামাই করা খাবে, তোর বইনের বিয়েও দেওয়া খাইবে, মাথার মেলা জ্বালা আছে, বিদেশ যাওয়া খাইবে। মোট কথা শেষের মুখত আর কোনো কিছু পাওয়াচ্ছি না, যাই পাওয়াচ্ছি তাই নিয়ে কামড়াকামড়ি করে যাচ্ছি। তো প্রধান কি জানেন, উন্নয়নের বা আগে যাওয়ার অ্যাঙ্করিয়া চাইলে পাওয়া যাইবে না, হুড়ু হুড়ু করিলে সব কিছু জিনিস পাওয়া যাইবে না। তো এই রাস্তা থাকি হামাক বেড়েবার গেলে সবার থাকি প্রথম প্রধান জিনিস হল শিক্ষা। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হল শিক্ষা, যার উপর হামাক গুরুত্ব দেওয়ার দরকার আছে। বর্তমান যদি কোনো সাকসেসফুল পথ থাকে বা ইয়ার যার মাধ্যম দিয়া সমস্ত ধরনের কাজ করা যায় বা সচল হওয়া যায়, সফল হওয়া যায়, শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষিত হওয়ার দরকার আছে।
তবে সেই শিক্ষিত হওয়ার দরকার আছে অবশ্যই, হামার মানসিলাক মানবতার শিক্ষার দরকার আছে, চতুরের শিক্ষার হওয়ার দরকার আছে, জাতি মাটি সম্বন্ধে জ্ঞান অবগত শিক্ষার দরকার আছে, নিজের সংস্কৃতি কালচারক বাঁচে রাখিবার প্রয়াস করিবার শিক্ষার প্রয়োজন আছে। সাথে নিজে কি হামরা, আমার পরিচয় কি সেইটা সম্বন্ধেও আমার জানার অভিজ্ঞতার দরকার, শিক্ষার প্রয়োজন আছে। হামার উন্নয়ন হইবে যদি হামার উন্নয়ন হয় তো এই সমস্ত কিছু করিয়ে রাস্তা ধরিলে একমাত্র উন্নয়ন বা আগে যাওয়ার পথ খুঁজে পাওয়া যাবে। তাছাড়া নচেত ওই বিদেশ খাটা, কেরালা যাওয়া, ওই জয়পুর খাটা আর কি কয় তোমার ইটভাটা খাটিয়া ওই রাস্তাত আইসা যাইবে না। বরং দিন দিন দণ্ডবত মুই ব্রাইট বাবন। মোর কথাগুলো যদি ভাল লাগে অবশ্যই ভিডিওগুলো বন্ধু বান্ধবের সাথে বেশি করে শেয়ার করে দেন। আর যদি মোর পেজটা নতুন ভিডিও দেখেছেন তাহলে অবশ্যই পেজটা সাপোর্ট করেন, ফলো করেন। আর ইউটিউব দেখে দিলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, চলো টাটা।